মধ্যপ্রাচ্যে ইসরায়েল ইরান উত্তেজনা চরমে পৌঁছেছে। দুই দেশের মধ্যে পাল্টাপাল্টি হামলায় প্রাণহানি ও ক্ষয়ক্ষতি বাড়ছেই। এই পরিস্থিতিতে ইরান জানিয়েছে, ইসরায়েল হামলা বন্ধ করলে তারাও সামরিক প্রতিক্রিয়া থেকে বিরত থাকবে। দুই দেশের উত্তপ্ত পরিস্থিতিতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি রোববার এক বিবৃতিতে এসব কথা বলেন। তিনি বলেন, তেহরান কেবল আত্মরক্ষার অধিকার প্রয়োগ করছে, কেবল ইসরায়েলই পারে এই সংঘাত থামাতে। তারা থেমে গেলে আমরাও থামব। এর আগে তিনি বিদেশি কূটনীতিকদের সঙ্গে এক বৈঠকে বলেন, জায়োনিস্ট সরকার একটি নতুন রেড লাইন অতিক্রম করেছে। তারা ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে আন্তর্জাতিক আইনকে লঙ্ঘন করেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছেন, ইরান যুদ্ধ চায় না, তবে দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতি যে কোনো হুমকির জবাবে আত্মরক্ষামূলক ব্যবস্থা নিতে বাধ্য। ইসরায়েল হামলা বন্ধ করলেই ইরান আত্মরক্ষামূলক প্রতিক্রিয়া থামাবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।